আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সন্ধ্যার পর একটু বাইরে বের হয়েছিলাম নিজেদের টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তো বাইরে বের হয়েই তো আমার মনটা অনেক ভালো হয়ে গেল। মন ভালো হওয়ার কারণ হচ্ছে আজকের বাইরের আবহাওয়াটা অনেক অনেক সুন্দর। অন্যান্য সময় বাইরে বের হলে প্রচুর গরম লাগে, প্রচুর গরম থাকে, মানে গরমে ঘেমে যাই, হাঁটতেও অনেক কষ্ট হয় গরমের কারণে। তো আজকে হাঁটতে কিন্তু একটুও কষ্ট হয়নি। আজকে আকাশ মেঘলা হওয়াতে বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। তারপর এখানে দেখেন আমাদের এলাকা, আমাদের এলাকায় সন্ধ্যার পরেই যেন মেলা বসে। তো এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে হচ্ছে মহিলাদের কাপড় চোপড়, তারপরে হচ্ছে এখানে মহিলাদের বড় বড় গেঞ্জি, প্লাজো, বাচ্চাদের কাপড় চোপড়, তারপরে এখানে চাদরও নিয়ে বসে। তারপরে এই যে এখানে কম দামের মধ্যে জুতাও পাওয়া যায়। তো এখানে অনেকেই চাদর দরদাম করছে। তারপরে এখানে শাক সবজি, ফলমূল সবই সন্ধ্যার পর নিয়ে বসে। দিনের বেলা কিন্তু কিচ্ছু নিয়ে বসে না। তো সন্ধ্যার পরে এই যে এই মেলাটা বসার কারণে নিম্ন মধ্যবিত্ত মানুষদের অনেক সুবিধা হয়েছে। তারা তাদের সাধ্য অনুযায়ী এখান থেকে নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারে। আমরা মধ্যবিত্তরাও কিন্তু মাঝে মধ্যে এখান থেকে এসে কমের মধ্যে অনেক কিছু নিয়ে যাই। তারপরে এখানে আমি একটা লিচুর দোকানে চলে আসলাম। তো লিচুর দোকানে এসে এখানে আমি লিচুর দরদাম করতেছিলাম আর জিজ্ঞেস করতেছিলাম লিচু কি মধুর মতো হবে কি না। তো এখানে আমরা লিচুর দোকান থেকে আমরা আবার চলে গেলাম সুপার শপে। আমাদের এলাকায় আগে কোনো সুপার শপ ছিল না, তো এখানে আমাদের এলাকায় নতুন সুপার শপ হওয়াতে আমরা আমাদের এলাকার মানুষদের অনেক সুবিধা হয়েছে। তো সুপার শপে গিয়ে এখানে নিজেদের প্রয়োজনীয় কিছু সদাইপত্র নিলাম। তো নিজেদের প্রয়োজনীয় কিছু সদাইপত্র নিয়ে আমরা বের হয়ে গেলাম। তারপরে বের হয়ে এখান থেকে আমরা আরও কিছু নিয়েছিলাম বাইরের দোকান থেকে। তারপরেই আমরা বাসায় চলে গেলাম। আজকের আবহাওয়াটা যেহেতু ভালো আর বাইরে অনেক বাতাস, তাই আজকে বাসায় যেতে ইচ্ছা করতেছিল না, মনে হয় যেন বাহির বাহিরে আরও কিছুক্ষণ হাঁটি, কিন্তু তা তো আর সম্ভব না, বাসায় চলে গেলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।